আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে আসলাম বাংলাদেশের বৃহৎ ইলেকট্রনিক্স ইলেকট্রিক পাইকারি মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলায় অবস্থিত আমাদের দাদা সবুজ ভাই। উনি যে কোনো লাইট রিপেয়ার করে এবং নতুন নতুন লাইট তৈরি করে। যেমন এই যে এগুলো মাছের আড়তে বা ফলের আড়তে বা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এগুলো কিন্তু ব্যাপক চলে। হ্যাঁ, বিভিন্ন কালারের আপনারা চাইলে ওনার কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তারপরে পাখা লাইট, তারপর বড় এনার্জি লাইট যেটা আগে এখনও বর্তমান চলে, তারপরে তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, এই লাইটগুলো কিন্তু আপনারা নিতে পারেন তৈরি করে। আপনারা যেভাবে তৈরি করে দিতে বলবো তিনি সেভাবে তৈরি করবে। আর এই জায়গায় কিন্তু উনি কাজ করতেছেন, আমাদের শ্রী সবুজ ভাই। তো উনি এই জায়গায় বসে বা যে কোনো রিপেয়ারিংয়ের কাজগুলো কিন্তু উনি খুব সুন্দর করে যত্ন সহকারে করে, যেহেতু উনি অনেক সিনিয়র একজন টেকনিশিয়ান এই ইয়ার ভিতরে আর কি, ঢাকা কাপ্তান বাজারের ভিতরে অনেক দিন যাবৎ এই রিপেয়ারিংয়ের কাজের সাথে জড়িত। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন। কি কাজ করতেছেন ভাই?
ভাই ওই যে এলইডি ঠিক করতেছি, এলইডি।
আচ্ছা আচ্ছা, তো সব ধরনের কাজই করেন না?
জি জি, সব এলইডি লাইট, যে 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 কোনো আপনার যত বড় লাইটই হোক আমরা এটা সার্ভিসিং করি আমি।
সব ধরনের লাইট, ফ্যান, মশার বেড, মানে এগুলা সার্ভিসিং করে থাকেন।
জি,
তো এটার আপনার এই অবস্থানটা কোথায়, যে কোথায় আছেন, কি আসে বিষয়ে যদি একটু বলতেন। এটা কত নম্বর ভবন, কি আপনার মুখ থেকে আমি শুনি।
এটা আপনার কাপ্তান বাজার দুই নাম্বার ভবন, কইলে সবাই চিনে। দুই নাম্বার ভবনে আমার মোবাইল নাম্বার আছে, এটা সরাসরি যোগাযোগ করতে পারবে আমার সাথে ফোন দিলেই।
হুম
অনেকে লাইট বানানো বানিয়ে নেয় মাছের আরও তারপরে বিভিন্ন সবজি, তারপরে অনেক বিভিন্ন বিয়া শাদী অনুষ্ঠান হয়, এসব লাইট বানানো হয় না, আমি তৈরি করে দিই কম রেটে, একবারে কম রেটে তৈরি করে দিই।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, একবার চিপ রেটে তৈরি করে দিবেন।
হ্যাঁ, চিপ রেটে তৈরি করে দিই। আবার অনেকে আপনার মন্দির, মসজিদ, মাদ্রাসা এগুলো আছে, এগুলা বড় বড় লাইট থাকে, যারা ওয়াজ মাহফিল করে, মন্দিরে যারা পূজা পাইলি এগুলা করে, এগুলোর জন্য আরেকটা নতুন একটা মানে কম রেটের জন্য আলাদা একটা ছাড় আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন মন্দির মসজিদের জন্য অর্ধেক রেটে কাজ করে দিই, একবারে অর্ধেক রেটে, যাতে আপনার ওই মাল সামানা দেওয়া মজুরিটা একবারে কম রেটে নিই।
অর্ধেক ওকে ওকে, হুম হুম
যাতে আপনি বিভিন্ন ধরনের মন্দিরে, যেমন ঢাকার ভিতরে অনেকগুলা মন্দির আছে, আবার ঢাকার ভিতরে অনেকগুলা মসজিদ আছে, মাদ্রাসা আছে, এগুলোর ভিতরে আমি আপনার আমাকে ফোন দিলে আমি আপনাদের একবারে কম রেটে, যাতে এটা যেহেতু আপনার এই ধর্মীয় জিনিস, তাতে কোনো আমি মজুরি বা কোনো ই নিব না, চার্জ নিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তো এই জায়গায় কি কি লাইট তৈরি করছেন? এগুলো বিশ ওয়াটের ডিব্বা কোয়ালিটি।
এটা বিশ ওয়ার্ডের ডিব্বা, এই ডিব্বা তৈরি করতেছি।
হুম হুম
অনেকে বিশ ওয়ার্ডের ডিব্বা চায়, এটা ছয় মাসের গ্যারান্টি সহকারে অনেকে চায়, এটা তৈরি করে দিই।
হুম হুম
যারা আপনার গ্যারান্টি সহ চায়, গ্যারান্টি ছাড়া চায়, এটা বানায় দিই আমি।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় কি কি লাইট আছে এটা যদি সংক্ষেপে একটু আমার দেখায়।
এই জায়গায় বিভিন্ন এটা এটা হলো গিয়ে আপনার ফলের আরো লাগায় আর এটা আপনার আছে এই দুইশো ওয়াট তিনশো ওয়াট পর্যন্ত।
এটা কত ওয়াট হয়? মানে যদি কারো ডিমান্ড থাকে ওই ডিমান্ড অনুযায়ী করে।
হ্যাঁ, ডিমান্ড থাকলে ওই পর্যন্ত আপনার এই ই করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় এনার্জি লাইটও আছে অনেক। এটা কত ওয়াটের?
হ্যাঁ, এনার্জি একশো ওয়াট এনার্জি একশো ওয়াট আছে।
একশো ওয়াটের এনার্জি। আচ্ছা আচ্ছা
তারপরে এই আপনার ই আছে, এই এলইডি এটা আছে, যে যেটা চায় কালারে এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কি কালার হয় এই যে এটা?
এটা এটা সাদা, সাদার ভিতরে ব্লু।
আচ্ছা, সাদার ভিতরে ব্লু। একটা লাইট কি চালায় দেখাইতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
আচ্ছা, একটা লাইট আমরা চালাই একটু দেখাই, হ্যাঁ, যেহেতু আমরা এই জিনিসটা দেখবো, টেস্ট করে দেখবো। দেখেন কি পরিমাণ আলো, হ্যাঁ, হিউজ হিউজ আলো আলো।
প্রচুর। এটা ডাইরেক্টে দিলে আলো আরো বাড়বো। ডাইরেক্টে দেখাই, ডাইরেক্টে দেখাই আপনি, এটা ডাইরেক্টে দিলে প্রচুর আলো।
আচ্ছা,
আবার এগুলা
এগুলো তো আসলে সহজে নষ্ট হয় না।
না না না, এটা আপনার এক দেড় বছর ব্যবহার করা যায়,
হুম হুম, ও জটিল আলো।
প্রচুর আলো, এক দেড় বছর ইউজ করা যায় এগুলা।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের লাইট যদি কারো রিপেয়ার করতে হয় সেটাও তো করতে পারেন।
হ্যাঁ, রিপেয়ার করতে গেলে রিপেয়ারও করে দিতে পারি, একবার কম রেটে, চিপ রেটে রিপেয়ার করে দিতে পারি কম রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে বেচতেছেন? এগুলো পাঁচ ফাইভ ওয়াট,
এটা এটা হ্যাঁ ফাইভ ওয়াট, এটা হলো আপনার শুধু তেইশ টাকা।
শুধু তেইশ টাকা।
হ্যাঁ তেইশ টাকা শুধু।
আচ্ছা আচ্ছা
এটা পাইকার নিলে আরো কম রেট দেওয়া যাবো।
আচ্ছা।